খাবারের সন্ধানে প্রায়ই লোকালয়ে ঢুকে পড়ে হাতির দল। জঙ্গল লাগোয়া অঞ্চলে চলতে থাকে হাতির তাণ্ডব। সন্ধে হতেই লোকালয়ে হাতির হানা জঙ্গল লাগোয়া অঞ্চলের মানুষদের চিন্তার মূল কারণ। হাতির তাণ্ডবে ক্ষতিগ্রস্ত হতে হচ্ছে সাধারণ মানুষদের। কখনো ঘরবাড়ি ভেঙে যাওয়ার খবর সামনে আসছে, আবার কখনো হাতির উৎপাতে চাষের ফসল নষ্ট হয়ে যাওয়ার খবর পাওয়া যায়। এমনকি একাধিক মানুষের মৃত্যু হয়েছে এই হাতির হানার কবলে পড়ে। এবার সেই সমস্যার সমাধান করতেই অভিনব উদ্যোগ নিল মেটেলি ব্লকের উত্তর ধূপঝোড়া মাকড়াপাড়ার বাসিন্দারা। হাতির হানা থেকে নিজেদের বাঁচাতে বেশ কিছু বাড়ির চারপাশ ঘিরে ফেলা হয় গুনা তার দিয়ে। তার উপর ঝুলিয়ে দেওয়া হয়েছে নীল রঙের প্লাস্টিকও। এই উদ্যোগের পরই হাতির উপদ্রবের হাত থেকে খানিকটা স্বস্তি মিলেছে বলে জানিয়েছেন সেখানকার বেশ কয়েকজন বাসিন্দা।
আচ্ছা, মানে হাতিকে এখানে আসলে ভয় পায় এগুলাকে?
হ্যাঁ, ভয় পায়, বাড়ি টাড়ি ভাঙে, তার জন্য এটা তারটা লাগানো হচ্ছে।
আচ্ছা।
হ্যাঁ, ওটা দেখে ভয় পায়, তাই জন্য আসে না বলি না।
হ্যাঁ।
এখন ধান টান লাগায়, তারপরে কাটার সিজনে আসে।
তার আচ্ছা।
হাতি আসছে জঙ্গল থেকে, জঙ্গল সামনে, তার মধ্যে আমাদের হচ্ছে এখানে চার পাঁচটা বাড়ি ভাঙা দিচ্ছে।
হুম। হুম।
তো আমরা এই যে এই তারটা যে লাগানো আছে একটু সাপোর্টের জন্য লাগাইছি, প্লাস্টিক দেখলে পরে হাতি আসে না, ওই জন্য একটা সাপোর্টের জন্য লাগাইছি।
হুম, হুম।
তাদের কথায় দূর থেকে গুণা তার নজরে পড়ে না হাতিদের, কিন্তু তার মধ্যে নীল প্লাস্টিক ঝুলানো থাকলে দূর থেকেই তা হাতিদের নজরে আসে। সেখানে বিদ্যুতের তার থাকতে পারে বলে ভেবে নিয়েই আর সেই পথে পা বাড়ায় না হাতি। এক কথায় বলতে গেলে হাতিদের বোকা বানিয়ে নিজেদের ঘরবাড়ি রক্ষা করার চেষ্টায় এখন মেটেলি ব্লকের উত্তর ধূপঝোড়া মাকড়াপাড়ার বাসিন্দারা। জলপাইগুড়ি থেকে সুব্রত রায়ের রিপোর্ট, বাংলা জাগো।